তো গাইস, সাইয়ারা মুভি দেখে আসলাম, আর এই ভিডিওটা করা তার জন্যই লেট হলো, কারণ যতক্ষণ না পর্যন্ত আমি নিজে মুভিটা দেখছিলাম তারপর এইটা নিয়ে কোনো কথা বলা তার জন্য দেখে নিলাম আগে। আর সত্যি বলতে মুভিটা অনেক ভালো ছিল। খুব শর্টে বলতে গেলে প্রথমে একটা কাপল ছিল, যে কাপলের শাদিটা সম্পূর্ণ হয়নি। সেই ছেলেটা তার বসের মেয়েকে বিয়ে করে নিয়েছিল। দেন তারপর সেই যে মেয়েটা ছিল সে পুরো ভেঙে গিয়েছিল একদম। তারপর তার একটা সিঙ্গারের সাথে দেখা হয়, তখন সেই সিঙ্গারটা অনেক ছোট ছিল, অনেক বেশি পপুলার ছিল না। এমনকি সেই মেয়েটাই সেই সিঙ্গারটাকে পপুলার করার জন্য অনেক বেশি সহযোগিতা করে। অ্যাকচুয়ালি মেয়েটা ছিল একটা আর্টিস্ট যে গান লিখতো। আর তারপর তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয় এবং সবই ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর ধরা পড়ে যে মেয়েটা ছিল সেই মেয়েটার একটা রোগ আছে। রোগটা হলো যে সেই মেয়েটা না সবকিছু ভুলে যাচ্ছিল, সে কাউকে মনে রাখতে পারছিল না। আর তারপরে অনেক বড় একটা সিন ক্রিয়েট হয়। তোমরা মুভিটা দেখো, যেভাবেই হোক দেখো, হলে গিয়ে দেখো বা এমনি দেখো, বাট মুভিটা দেখো, লিটারালি অনেক ভালো মুভি। কিন্তু তা নিয়ে যেটা অনলাইনে আমি সোশ্যাল মিডিয়ায় হচ্ছে কি কান্নাকাটি একদম মানে পড়ে পড়ে যাওয়া, মানে আলাদাই একটা মানে নাটক চলছে, সেরকম কিচ্ছু না। মুভি বেশ, তোমরা সবাই গিয়ে দেখো যারা দেখোনি। একদম স্টোরি টেলিং মুভি, তোমার মনে লাগবে যদি তুমি কোনো দিন প্রেম করে থাকো বা নাও করে থাকো, তাও একটা মানে সেই ফিলিংটা হবে। তো আমি সাজেস্ট করবো দেখো, যদি তোমার লাভ স্টোরি মুভি ভালো লাগে তো। তো এবার আসে সেই নাট্যকার যারা সোশ্যাল মিডিয়ায় এটাকে নিয়ে মানে আলাদাই লেভেলের একটা ইসে করছে, কেউ গড়াগড়ি খাচ্ছে, সে কেউ কান্না করছে, মানে সিনেমা হলকে একদম মানে কান্নার জায়গা বানিয়ে দিয়েছে। তাদেরই আজকে একটা রিয়াকশন ভিডিও করব, তো let's go. ওকে, তো ছেলেটা কান্না করছে, এ বাবা কি কান্না, হুম ভাই সাব, আমার গার্লফ্রেন্ড ছাইরা গেছে গা আমারে। ভাই তুমি ছেলে হয়ে যদি একটা মেয়ের জন্য কান্না করো, যেই মেয়ে তোমাকে ভালো না বেসে চলে গেছে, তাহলে তো সেটা বোকামি ছাড়া আর কিচ্ছু না। কারণ যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য কান্না করে লাভ কি? তার চেয়ে ভালো তার থেকে বেটার হওয়ার চেষ্টা করো, আরো বেটার কাউকে খোঁজো। মানে সেটাই, যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য কান্না করাটা আমার জন্য তো বোকামি। জানি অনেক কষ্ট হয়, কিন্তু তাও। এই যে আরেকজন, মনে হয় এর তো দশ বারোটা ব্রেকআপ তো হয়েছে। সাইয়ারা তু তো বদলা, ও চাচা ভাই, হ্যাঁ ভাই আমি মানে কি আর বলি, মানে এত কান্নাকাটি, এদের কান্নাকাটি দেখে ভাই আমারই কান্নাকাটি পাচ্ছে।
হুম, সাইয়ারা তু তো বদলা। হ্যাঁ ভাই, পুরো বৃষ্টির মধ্যে একদম সিনেমেটিক শুট নিয়ে পুরো সাইয়ারার শুটিং করছে না, সত্যি সত্যি কান্না করছে ওই ভাই। এই, এই কান্নাটাকে নিয়ে মানুষ মজা ঠাট্টা সব করছে ভাই, এটা নিয়ে শুট করছে। সাইয়ারা তু তো। এবার যারা সত্যি সত্যি কান্না করছে,
হ্যাঁ, हमारे ফিলিং ফিলিং নিয়ে क्या, হ্যাঁ হ্যাঁ আমরা কি কান্না করতে পারি না নাকি? হ্যাঁ হুম হুম আমাদের নিয়ে মজা করা হচ্ছে, ঠাট্টা করা হচ্ছে, হ্যাঁ চলবে না, হুম আন্দোলন করো, ভারত মাতা কি জয়।
তো এই যে আরেকজন, ও বাবা এ তো স্বল্প কান্না করছে, আরেকজন পাশে হাসছে এর কান্না দেখে। আহা, চোখের জলটা বেরিয়ে গেল মনে হয়। আহ, দিদি ভাইটা বা বনি যেই হোক, তার মনে হয় ব্রেকআপ তো হয়েছে, দশ বারোটা তো হবেই। হুম, হ্যাঁ বারোটা হলে অবশ্য। হুম, হ্যাঁ হ্যাঁ, এ হেসে আসে বাড়ি যাচ্ছে। বাহ, এতক্ষণ কান্না করলো, এটা কি শুটিং চলছিল তাহলে কান্না করার? না ভাই, এ-, এটা ঠিক নয় ভাই। প্রথমে কান্না করে আমার, আহ, মনের থেকে ইমোশনাল ওই ইয়ে ফিলিংগুলো বেরিয়ে আসছিল, মনে হচ্ছিল আমার নিজেরই কয়েকটা ব্রেকআপ হয়ে গেছে। এ ভাই, এটা, এ-, এটা ঠিক নয়, না না চলবে না, একদম নয়। আরেকজন ভাই একদম বোতল নিয়ে হাঁকতে যাচ্ছে। ওই লে ওই, আরে ভাই বেচারাকে শান্তি মতো হাঁকতে তো দিবি ভাই। বেচারা শুধু বোতলটা নিয়ে বসলো, বসার পরে জাস্ট বেরোবে, ওই তাড়িয়ে দিল। ছেলেটার গুটা কি দোষ করেছিল? হাঁকতে তো দিবে ভাই। না ভাই, ইন্ডিয়া এখন অনেক ভদ্র হয়ে গেছে, হাঁকা ঠাকা ঠিক না ভাই, তোমরা হাঁকবে না বাইরে, ফাইন হয়ে যাবে ভাই। ওই চাচা, ইয়ে ভাই অজ্ঞান হয়ে গেছে ওই ভাই সা, পুরো আলাদাই সিন চলছে, উপরে মুভি, নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে মানুষ, জল দিচ্ছে মুখের মধ্যে। ভাই পুরো সাইয়ারা সাইয়ারা সাইয়ারা, মানে মানুষ যতজন সেই মুভিটা দেখতে গেছে সবার মনে হয় কতগুলো যে ব্রেকআপ হয়েছে, সবাই মন ভাঙা, মানে কি না হৃদয়ে ভাঙা মন নিয়ে গেছে, সবার হার্ট ব্রেক। ওই দাদু ঠিক আছে, ওই দাদু, বেচারা দাদু, দাদু। হুম।
দাদু আমি কবে কান্না করব জানি না। আমার মা ছোটবেলায় এমন টিকা লাগাইছে যে কোনো মেয়েই এখন আমাকে পছন্দ করে না। মন ভাঙা তো দূরের থাক, মা আগেই না করে দিছে, আমার ছেলের মন ভাঙবি, আমার ছেলের এর জন্য ওই কি যে এইখানে একটা টিপ টিকা দেয় না কালো রঙের, ওই টিকা দিয়ে সব মেয়েদের থেকে আমাকে আগেই আলাদা করে দিয়েছে বেচারা আমি। আয় আরেক সাইয়ারা দেখি এখন কি হয়। এই বাইকে করে আসছে পুলিশ অফিসার।
सर मूवी देख कर आ रहे। अच्छा, कौन सी मूवी देख कर आ रहे? सर जी सैयारा मूवी देख कर आ रहे। क्या हुआ?
মনে হয় আমাদের পুলিশ অফিসারই দশ বারোটা ব্রেকআপ হয়ে আছে। সাইয়ারা তু তো নেক্সট। হ্যাঁ ভাই, কে কে নিজের চার্জটা খুলে রেখে গেছে? ওটা খোলার কোন দরকারটা ছিল মানে সিনেমা হলে আমি বুঝতে পারলাম না। আমাকে যদি কেউ জানো অবশ্যই সহৃদয় ব্যক্তি একটু কমেন্টে জানাবেন। মুভি দেখতে গেছে ঠিক আছে, কান্না করছে মুভি দেখে তাও ঠিক আছে, ওই জিনিসটা খোলার কোন দরকারটা ছিল বা ওটা এখন ওখানে কেন পড়ে আছে আমাকে একটু কমেন্টে জানাবে। আর একটা ওকে ভাই কথা ঠিক, ভাই কেউ কান্না করছে না সাইয়ারা মুভিতে, মানে একটা আলাদা সিন হয়ে গেল না, কেউ কান্না না করলে হবে কি হবে? সাইয়ারা সাইয়ারা কি হবে? হ্যাঁ দাদু, দাদুরও ব্রেকআপ হয়ে গেছে মনে হয়, পুরো সাইয়ারা দেখতে চলে গেছে। আমরা কি করলাম জীবনে, দাদুরও ব্রেকআপ হয়ে গেছে, সাইয়ারা মুভি দেখতে চলে গেছে। সাইয়ারা তু তো বদলা সা, আহা ওকে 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 নেক্সট। হুম হুম হই
এতটাই করো না, তোমার গায়ে খুব গন্ধ।
ভাই মরিস না ভাই, তোর গায়ে গন্ধ হয়েছে তো কি হয়েছে ভাই, ওই মেয়েটার বগল শুঙে দেখ, ওই মেয়েটার অনেক গন্ধ, তার জন্য ভাই মরে যাস না ভাই, প্লিজ ভাই, তোদের জন্য সাইয়ারা মুভি টিকে আছে ভাই, প্লিজ ভাই। হুম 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 চলো নেক্সট নেক্সট।
Saiyara হ্যাঁ पिताजी का गाड़ बढ़ गया टेम्पू चलाते चलाते, तुम यहाँ पे सैयारा मूवी देख के क्या बोलते उसको। তো ভাই আর কি এটুকুই, মানে ইনস্টাগ্রামে এগুলোই চলছে, সাইয়ারা আজকে সাইয়ারা কালকে সাইয়ারা, ব্রেকআপ, মন ভাঙা মন, না হয়নি, ভালো ইন্ট্রো। তো ভাই যাই হোক, লাস্টের এন্ডিংটা কিন্তু মুভির খুব ভালো ছিল, তোমরা সবাই দেখবে, মানে হ্যাপি এন্ডিংই হয়েছিল, খুব ভালো লেগেছে আমার মুভিটা, সত্যি পার্সোনালি বলবো, ঠিক আছে, কারণ আমার লাভ স্টোরি মুভি ভালো লাগে। আর তোমরা সবাই দেখবে। আর এগুলো যে ভাইরাস না, এগুলোকে খেদাও, লাথি মেরা খেদাও, কিছু করার নাই, বারো ভাতার এরা এগুলো করেই থাকে, টেনশন নিয়ে লাভ নেই, চিল মারো। আর হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমি চেষ্টা করি সব থেকে ভালো ভালো এবং ফানি ভিডিওগুলোকে রিয়েক্ট করার আর অন্যরকম ভিডিও বানিয়ে তোমাদের মজা দেওয়ার। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ বাই।